থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য কিন্তু এই যে প্রচুর পরিমাণে আমরা ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি নিয়ে এসেছি। তো যারা ইন্ডিয়ান এই খাড্ডি কাতান শাড়িগুলো নিতে চান, এই যে অনেক ডিজাইন চলে আসছে, একবারে ইন্ডিয়ান পাইকারি দামে, মানে ইন্ডিয়ানরা যে পাইকারি দামে সেল করে তাদের মানে ওই রেটে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন একবারে পাইকারি দামে। তো অনেক ডিজাইন আছে, আমাদের সঙ্গেই থাকবেন এবং কালারগুলো প্রচুর আছে, আমাদের সঙ্গেই থাকুন, ফুল ভিডিওটা আপনারা দেখুন। খাড্ডি দেখেন কত সুন্দর এই শাড়িগুলা, ব্লাউজ পিস সহ। হ্যাঁ, আর জর্জেট শাড়ি অন্য জায়গায় কিনতে যাবেন 5 থেকে 6 হাজার টাকা লাগবে। জর্জেট খাড্ডি শাড়ি একেবারে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, দেখেন কত সুন্দর স্মার্ট একটা শাড়ি এটা। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক বড় এবং অনেক হেভি গর্জিয়াস। তো এত সুন্দর এই শাড়িটা কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি যে ইন্ডিয়ার থেকেও আপনি আমার কাছ থেকে কমে পাবেন মাত্র 1600 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর এই শাড়িটা অনলি 1600 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। তো এটার কালার আছে হলো, দেখেন এই একটা কালার, এটা হলো বাসন্তী কালার। যারা নিতে চান এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাসন্তী, প্রত্যেকটা জর্জেট খাড্ডি, ইয়েলো কালার। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন। প্রত্যেকটা কালার কিন্তু মাথা নষ্ট করার মতো কালার। দেখেন অ্যাশ কালার, ওরে বাবারে কালারটা কি, একেবারে মনটা ভরে যাবো এত সুন্দর কালার। দেখেন আকাশি কালার। যারা এই শাড়িগুলো নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ইউনিক এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, একেবারে মাত্র জলের দামে ফলের রস, 1600, কেউ দিতে পারবে না। এবার এই একটা শাড়ি দেখেন আনকমন, একবারে একেবারে আনকমন। এটা পাড়টা দেখেন কত সুন্দর পাড়, এবং ভিতরে কিন্তু মিনাকারি কাজ করা, দুইটা তিনটা কালার দিয়ে মিনাকারি কাজ করা আছে এবং জর্জেট খাড্ডি। এই শাড়ি নিয়ে ইনশাল্লাহ আমার সমস্ত কাস্টমার আমাকে বলবে যে ভাই আমাকে একটা বেস্ট শাড়ি দিয়েছেন। এটা ব্লাউজ পিস, এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে পাবেন মাত্র 1600 টাকায়। 5000 টাকার দামের শাড়ি মাত্র 1600 টাকায় একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। দেখেন কালারগুলা কত চমৎকার কালার, পার্পেল কালার, ফিরোজা কালার, সুন্দর একটা কালার। এটা হলো আপনার টিয়া কালার। এই ধরনের কালার অ্যাভেলেবেল আসলে পাওয়া যায় না। সুন্দর এই শাড়িগুলা মাত্র 1600 টাকায় একেবারে পাইকারি দামে। তো যারা পাইকারি নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এগুলা কিন্তু পরে আমরা চাইলে দিতে পারবো না। এই একটা শাড়ি দেখেন, ওরে আল্লাহ রে কি যে সুন্দর শাড়ি, শাড়িটা মনটা ভৈরা জায়গা। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, মন ভরে যাওয়ার মতো শাড়িটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের কোষণ, এটা বডির কোষণটা দেখেন কত সুন্দর কালারটা। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অনেক হ্যাভি গর্জিয়াসের ভিতরে। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটার কালার আছে অনেকগুলা। তো যারা নেবেন মাত্র 1600 টাকা। এটা কিন্তু জর্জেটের উপরে, কেউ এমনি কাতান ভাববেন না, নতুন কালেকশন জর্জেট খাড্ডি। এই একটা কালার, কালারগুলো প্রত্যেকটা ঝাঁকানাকা কালার, একবারে মিষ্টি কালার। প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে অনেক সুন্দর, ফার্স্ট ক্লাস শাড়ি, মাত্র 1600 টাকা। তো এই একটা কালেকশন দেখেন যে কি যে সুন্দর কালেকশন, পুরোটা খুললে ভালো লাগে, কি যে সুন্দর কালেকশনটা দেখেন। খাড্ডি এই শাড়িগুলো একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে, সারা বাংলাদেশে সবচাইতে কম দামে আমরা দিচ্ছি মাত্র 1600 টাকায়। দেখেন মন ভরে যাবে। এবং এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এক কালারের মধ্যে, দুই পারে দুই হাতায় দুই পারে কাজ আছে। দারুণ এই শাড়িটা আমার কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1600, মাত্র 1600। অ্যাশ কালার, কাঠালি কালার, রানী গোলাপি কালার। দেখেন এটা কিন্তু মিনাকারি কাজের উপরে দারুণ একটা ডিজাইন, ল্যাভেন্ডার কালার। তো এত সুন্দর এই শাড়িগুলো 1600 টাকায় কিন্তু অবাক করা দামে আমার কাছে পেয়ে যাচ্ছেন। তো এবারের কালেকশনটা দেখেন আরো ওয়াও, Just wow.
আমগো বিল কত?
বিপ্লবের কাছে 1000 পাবো, হ্যাঁ রাখা দিও। জাস্ট ওয়াও একটা শাড়ি, এটা আঁচল, এটা বডি, মানে কুচি দিয়ে পরলে এত সুন্দর লাগবে যে পরীর মতো লাগবে। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস পড়বে মাত্র মাত্র 1600 টাকা, একেবারে পাইকারি দাম, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। এটা হলো টিয়া কালার, দেখেন কত সুন্দর কালার। এটা হলো পার্পেল কালার, এটা হলো গ্রিন কালার। কি যে সুন্দর, ওরে বাবারে কালার গুলা মনটা ভইরা জায়গা, কি যে সুন্দর। দাম পড়বে একেবারে জলের দামে ফলের রস, মাত্র 1600। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আল্লাহর রহমতে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, এত সুন্দর শাড়ি মাত্র 1600 টাকায় কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এবং পুরো শাড়িটা এক হাতের মুঠে নিয়ে নিতে পারবেন, এত সফট। এটা ব্লাউজ পিস। এই শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি এই যে দেখেন একবারে হাতের মুঠে যেইভাবে রাখবেন সেইভাবে থাকবে, ফুলবে না, পরে আরাম। আর জর্জেট খাড্ডিগুলো তো জানেনই আপনারা, এটা বলা লাগে না, 100% পিওর শাড়িগুলা। তো যারা এই শাড়িগুলা নিতে চান তারা ঝটপট চলে আসবেন। দেখেন কত সুন্দর কালার, সিলভার কম্বিনেশন দিয়ে কালারটা করা হয়েছে, সুন্দর একটা শাড়ি। তো এটা হলো মেরুন কালার,
মোবাইলটা বের করে দিন।
এটা হলো ফিরোজা কালার, কিছু মাল আমি নিয়ে যাব। এটা হলো রেড কালার, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন, ওরে আল্লাহ রে, কি যে সুন্দর ডিজাইন। 5000 টাকা লাগবো পিওর শাড়ি, 5000 টাকার নিচে এই শাড়ি পাবেন না। এই যে এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, আঁচলের কোষণটা তো দেখছেন। আর এই যে ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করে। একটা কটন শাড়ি পরে যে আরাম পাবেন, এই শাড়িগুলা পরে ওরকম আরাম পাবেন, একবারে আনকমন এবং পরে আরাম। তো এত সুন্দর এই শাড়িগুলা মাত্র 1600 টাকা, একেবারে পাইকারি দামে আমার কাছে আসলে আপনারা পেয়ে যাবেন, একেবারে পাইকারি হোলসেল, একেবারে হোলসেল দামে আমার কাছে আসলে পাবেন। দেখেন বাসন্তী কালার, চ্যালেঞ্জ করা প্রাইস, খাড্ডি কাতান শাড়ি কেউ দিতে পারবে না এই দামে, মাত্র 1600 টাকা। টিয়া কালার, ওরে বাবার, এই কালার তো পাওয়া যায় না, 1000-এর ভিতরে এক পিস। অরেঞ্জ কালার, অরেঞ্জ পাওয়াই যায় না, একবারে আনকমন। পিঁয়াজ কালার, মাত্র 1600 টাকা, একেবারে বিগ ধামাকা অফার। ওয়াটার লেমন, ওরে আল্লাহ রে, কালার কি, মাত্র 1600 টাকা। দেখেন ধামাকা একটা অফার। তো এই একটা কালার ডিজাইন দেখেন, ওরে কি যে ডিজাইন, আর পাড়ের কি ডিজাইন, সুন্দর এই শাড়িগুলো, একেবারে আনকমন। আর এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজও তো অনেক হেভি গর্জিয়াস, অনেক হেভি গর্জিয়াস। তো এত সুন্দর এই শাড়ি 1600 টাকায় কিন্তু চ্যালেঞ্জ করা প্রাইসে একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। সর্ষা ইয়েলো কালার, গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, একবারে আনকমন, একবারে বাজারে লেটেস্ট কোয়ালিটি। যারা হোলসেল নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন, কারণ এত সুন্দর শাড়ি 1600 টাকা কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস। একেবারে ইন্ডিয়ান পাইকারি দামে আমার কাছে আপনারা পেয়ে যাবেন শাড়িগুলা। ইন্ডিয়ায় যেই দাম এর চাইতে 1000 টাকা আপনাদের কম পড়বে এই শাড়ি। ইন্ডিয়া থেকে এনে আপনাদের আরো বেশি দাম পড়বে, কিন্তু আমার কাছে আরো 1000 কমে পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। দেখেন এগুলা শাড়ি আর গোলশানের বাড়ি, এই যে কি যে সুন্দর কালার, চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1600 টাকা। খাড্ডি, খাড্ডি কাতান শাড়ি। এই যে এটা ব্লাউজ পিস, গর্জিয়াস ব্লাউজ, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ সাবস্ক্রাইব না করলে আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট শাড়িগুলো দিয়ে থাকি, এই শাড়িগুলো আপনারা পরে পাবেন না। অনেক হ্যাভি গর্জিয়াস, দেখেন অনেক হ্যাভি গর্জিয়াস এই শাড়িটা, প্রাইস পড়বে 1600।
প্রাইস পড়বে 1600, ধামাকা অফার, মাত্র 1600 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য। এবার দেখাবো বাজারের সেরা কালেকশন, বাজারের একবারে সেরা কালেকশন। এক পাট করে দেখাই দিই, এত সুন্দর শাড়ি দেখেন, এটা কিন্তু ওয়ান পার্ট করে দেখাইছি। এত সুন্দর শাড়ি মানে কেউ দিতে পারবো না চ্যালেঞ্জ করা প্রাইজে। যেটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু দারুণ। মাত্র 1600 টাকা, একেবারে ধামাকা একটা অফার। 1600 টাকা আমার কাছে আসলে পেয়ে যাবেন। মানে গায়ে হলুদের জন্য যদি আপনারা নেন, পার্টির সেরা থাকবেন আল্লাহর রহমতে। কালারগুলা কি কালার, কত সুন্দর কালার। প্রাইস পড়বে 1600। খাড্ডি।